হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Aminul আর আপনারা দেখছেন Aminul telecom. আজকে আপনাদের মাঝে আমি আমার শপের প্রত্যেকটা iPhone উঠাই নিয়ে আসছি, সবগুলার আজকে আপডেট প্রাইস জানিয়ে দেব। সো ইউজড ফোনের আপডেট প্রাইস জানিয়ে দেবো। আমরা যদি ডান পাশ থেকে শুরু করি, প্রথমে আমাদের ডান পাশে যে ফোনটা রাখা আছে এটা হচ্ছে iPhone থার্টিন, দেখতেই পাচ্ছেন বক্স সহ অথেন্টিক একটি ডিভাইস। এটা হচ্ছে একশো আঠাইশ জিবি, ব্যাটারি হেলথ আছে হচ্ছে এটার এইটটি সেভেন পার্সেন্ট। এটা কিন্তু আমরা দিচ্ছি বক্স সহ মাত্র পঞ্চাশ হাজার টাকায় iPhone থার্টিন একশো আঠাইশ জিবি বক্স সহ আমেরিকান ভেরিয়েন্ট। তারপরের যে ডিভাইসটি আছে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটাও বক্স সহ অথেন্টিক একটি ডিভাইস। এটার মডেল হচ্ছে iPhone fourteen pro max, purple কালারের। সবাই জানেন iPhone ফোরটিন প্রো ম্যাক্সের পার্পেল কালারের ফোনগুলো কিন্তু খুবই চাহিদা মার্কেটে। এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। আমি যদি আপনাদেরকে স্টোরেজটা বলি, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটার ব্যাটারি হেলথটা আছে হচ্ছে, আমি ব্যাটারি হেলথটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার ব্যাটারি হেলথটা আছে হচ্ছে আপনার ninety percent, hundred percent waterproof আছে। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। বক্স সহ এটার প্রাইস থাকছে হচ্ছে কিন্তু মাত্র একানব্বই হাজার টাকা। iPhone ফোরটিন pro max দুইশো ছাপ্পান্ন G B, ninety percent battery health, আপনারা কিন্তু ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। তারপরে আমাদের যে ডিভাইসটা আছে এটা হচ্ছে iPhone থার্টিন pro max. এটাও কিন্তু বক্স সহ একটি ডিভাইস। এটার ব্যাটারি হেলথটা কিন্তু খুবই ভালো আছে। এটার ব্যাটারি হেলথটা হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি ইউএস ভেরিয়েন্ট। এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র সাতষট্টি হাজার টাকা। তারপরে আমাদের কাছে iPhone দুইটা ফিফটিন pro max আছে। প্রথমে আপনাদেরকে এটা বলে দেই, এটা হচ্ছে iPhone ফিফটিন pro max দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। দেখতে পাচ্ছেন অথেন্টিক বক্স সহ। এটার ব্যাটারি হেলথটা আছে হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র এক লাখ বিশ হাজার টাকা। iPhone ফিফটিন pro max দুশো ছাপ্পান্ন G B Singapore variant, battery health হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। এটার প্রাইস থাকছে হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। আমাদের কাছে আরো একটি ফিফটিন pro max আছে, এটার প্রাইস থাকছে হচ্ছে এক লাখ তেইশ হাজার টাকা রাখতে পারবো। এই ফোনটার ব্যাটারি হেলথটা কিন্তু খুবই ভালো। এই ফোনটার ব্যাটারি হেলথটা আছে হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট। এটা কতবার চার্জ করা হয়েছে সেটাও যদি আপনাদেরকে বলে দিই, এটার সাইকেল কাউন্ট হচ্ছে একটু বলে দিচ্ছি, এটা মাত্র একশো পাঁচ বার চার্জ করা হয়েছে ফোনটা। সাইকেল কাউন্ট হচ্ছে একশো পাঁচ। ফার্স্ট ইউজ হচ্ছে এটা ডিসেম্বর দুই হাজার তেইশে, কিন্তু ব্যাটারি হেলথটা কিন্তু খুবই ভালো আছে নাইনটি এইট পার্সেন্ট। এটার প্রাইস থাকছে হচ্ছে এক লাখ বাইশ হাজার টাকা। তারপরে আমাদের যেই ফোনটা থাকছে এটাও আরেকটা ফোরটিন pro max, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ফুল ফোনটাতে কোনো ডেন্ট বা স্ক্র্যাচ কিন্তু পাবেন না। বক্স সহ অথেন্টিক একটি ডিভাইস, একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট। এটা ব্যাটারি হেলথটা যদি আপনাদেরকে আমি দেখাই দেই, এটার ব্যাটারি হেলথটা আছে হচ্ছে এইটটি সিক্স পার্সেন্ট, ওয়াটারপ্রুফ একটি ডিভাইস। এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র অষ্টআশি হাজার টাকা। iPhone ফোরটিন pro max একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে eighty six percent, hundred percent authentic waterproof device. আরও একটি আমাদের কাছে ফোরটিন pro max আছে হোয়াইট কালারের। এই fourteen colour fourteen pro max white কালারের ফোনটা কিন্তু মার্কেটে খুবই অ্যাভেলেবেল কম, স্পেশাল এডিশন এটা। এটার ব্যাটারি হেলথ চার্জ হচ্ছে eighty eight percent, Singapore variant. এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটার প্রাইস থাকছে হচ্ছে বিরানব্বই হাজার টাকা iPhone fourteen pro max white কালারের ফোনটা। আমাদের কাছে এখন যে ডিভাইসটি আছে এটা হচ্ছে iPhone twelve pro max box সহ, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা ওয়াটারপ্রুফ আছে, ফোনটা কিন্তু খোলা হয় নাই। আমি আপনাদেরকে স্টোরেজ এবং ব্যাটারি হেলথটা বলে দিচ্ছি। এটার স্টোরেজটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথটা হচ্ছে আপনাদের, কারণ এই দুইটা ইম্পর্টেন্ট, সবাই ব্যাটারি হেলথটা জানতে চায়। এটার ব্যাটারি হেলথটা আছে কিন্তু আশি পার্সেন্ট, বাট জেনুইন ওয়াটারপ্রুফ আছে। যদি এগুলো বুস্ট ছাড়া আমরা যদি বুস্ট করি এগুলো কিন্তু ব্যাটারি হেলথ বাড়াইতে পারবো, বাট যারা জেনুইন ডিভাইস নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট অপশন এটা iPhone টুয়েলভ pro max দুইশো ছাপ্পান্ন জিবি, আশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটার প্রাইস দিব হচ্ছে আমরা মাত্র বাষট্টি হাজার টাকা। তারপরে আমাদের কাছে টুয়েলভ প্রো, যেহেতু অনেকগুলো মাই iPhone টুয়েলভ প্রো আমাদের কাছে এটা আছে বক্স সহ, এটা বক্স সহ, একটু ফোনটা অন হোক, এটার প্রাইসটা পরে দিচ্ছি। আমাদের এই তিনটা টুয়েলভ প্রো আছে, এগুলোর প্রাইসগুলো আমি আপনাদেরকে বলে দিই। দেখতে পাচ্ছেন আমার হাতে iPhone টুয়েলভ প্রো বক্স ছাড়া তিনটা ডিভাইস, তিনোটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে আশি, বিরাশি, চৌরাশি। এই তিনোটা ফোনই কিন্তু ওয়াটারপ্রুফ আছে। যারা ওয়াটারপ্রুফ iPhone টুয়েলভ প্রো নিতে চান এই তিনটার থেকে যে কোনো একটা ফোন নিতে পারেন। এই ফোনগুলোর প্রাইস দিব হচ্ছে আমরা মাত্র কত দিব রাফি? এই ফোনগুলোর প্রাইস থাকছে হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। না, আর উনপঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন iPhone twelve pro waterproof, hundred percent genuine, কোনো বুস্ট করা না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ আছে। আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। যেটার প্রাইস জানিয়ে দিতে চাইছিলাম বক্স সহ যেটা, এটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা সরি এতগুলো মনে রাখা সম্ভব না। এটা ব্যাটারি হেলথ আছে হচ্ছে নাইনটি সিক্স পার্সেন্ট, দুইশো ছাপ্পান্ন G B, ninety six percent battery health, খোলা হয় নাই। এটা কিন্তু ওয়াটারপ্রুফ সহ চেক করে দিতে পারবো। এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। তারপর আমাদের কাছে আরো একটা টুয়েলভ pro max আছে, যারা টুয়েলভ pro max খোঁজেন এটা দেখতে পাচ্ছেন টুয়েলভ pro max blue কালারের। এটা হচ্ছে ব্যাটারি হেলথ চার্জ হচ্ছে seventy eight percent, waterproof, দুইশো ছাপ্পান্ন জিবি। এটার প্রাইস থাকছে হচ্ছে উনষাট হাজার টাকা। এটাও ওয়াটারপ্রুফ, চেক করে নিতে পারবেন। তারপর আমাদের কাছে ইলেভেন আছে, আসলে ইলেভেন অনেকগুলো ইলেভেন আছে, ব্ল্যাক কালার, পার্পেল কালার, আর অনেকগুলো আছে। ইলেভেনগুলো আমি একটু ডিটেলসে বলে দিই, যদি আপনারা ইলেভেন চান হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নেবেন আমাদের কাছ থেকে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইলেভেন যদি নিতে চান তাহলে সেগুলো নিতে পারবেন হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে। আমরা কিন্তু বিশ হাজার টাকাও iPhone ইলেভেন সেল করি, যেগুলোতে ছোটোখাটো ইস্যু থাকে। তো যারা একদম অথেন্টিক নিতে চান তারা নিতে পারবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর কিছু ফোন আমরা আরো কমে সেল করি, যেগুলো ছোট স্ক্র্যাচ বা ছোট ডেন্ট থাকে, এগুলো কিন্তু আমরা প্রাইস আরো এর থেকে কমে বিক্রি করি। তো যারা ইলেভেন নিতে চান আমাদের শপে এসে ভিজিট করে দেখতে পারেন, বা অনলাইনে যদি কেউ নিতে চান আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে ডিটেলসটা জানিয়ে দেবো। তারপর হচ্ছে আমাদের কাছে আইফোন এক্স আছে, এটা দেখতে পাচ্ছেন, সরি আইফোন এক্স এস দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ আছে হচ্ছে সেভেন্টি সিক্স পার্সেন্ট, জেনুইন একটি ডিভাইস। এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, seventy six percent battery health. আমাদের কাছে এক্স আছে একটা, এটা হচ্ছে iPhone X sixty four G B, এটার প্রাইস থাকছে হচ্ছে সতেরো হাজার টাকা, এটার ব্যাটারি হেলথ আছে এইটটি প্লাস। তারপর হচ্ছে আমাদের কাছে এক্স এস আছে একটা, এটার আপনাদেরকে ডিটেলসটা জানিয়ে দিই। এটাও কিন্তু আমরা অফারে ভাবছিলাম অফার ভিডিওতে আনবো, আমরা অনেকগুলো X R sorry X S কিন্তু অফারে বিক্রি করছি। এটা কিন্তু ব্যাটারি রিপ্লেস করা, ব্যাটারিটা রিপ্লেস হয়েছে। এটা এটার স্টোরেজটা বলে দিই আমি, এটার স্টোরেজ হচ্ছে সিক্সটি ফোর জিবি, দেখতে পাচ্ছেন টু টনসটা ঠিক আছে। এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। আমাদের কাছে সেভেন পেয়ে যাবেন, যারা আইফোন কম রেঞ্জে আইফোন ইউজ করতে চান আমাদের কাছে সেভেন পাবেন। দেখতে পাচ্ছেন আইফোন সেভেন গুলো, যারা বাজেট একদমই কম কিন্তু আইফোন ছাড়া ইউজ করবেন না, তারা কিন্তু আইফোন সেভেন নিতে পারেন এগারো থেকে তেরো হাজার টাকার মধ্যে। আইফোন সেভেন আমাদের স্টকে আরো আছে। আর এক্সআর গুলো যদি আমি আপনাদেরকে প্রাইস দিই, দেখতে পাচ্ছেন আমাদের কাছে হচ্ছে এই মুহূর্তে আজকের স্টকে তিনটা এক্সআর আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে ইয়েলো কালার। এই প্রত্যেকটা আপনার ব্যাটারি হেলথ গুলো আছে eighty four percent, eighty six percent, তারপর হচ্ছে এইটটি টু পার্সেন্ট। বুঝতেই পারতেছেন প্রত্যেকটা অথেন্টিক ব্যাটারি, ফোনগুলো কিন্তু এখনো খোলা হয় নাই, কোনো ফিটিং হয় নাই, ট্রু টনস, ফেস আইডি সবকিছু ওকে আছে। এগুলোর প্রাইস থাকছে হচ্ছে আপনার একশো আঠাশ জিবিটা যদি নেন এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর যদি চৌষট্টি জিবি গুলো নেন এগুলোর প্রাইস থাকছে হচ্ছে চব্বিশ হাজার টাকা। তারপরে যদি আমি আপনাদেরকে আরো একটি এক্স আছে আমাদের কাছে বক্স সহ, এটা আপনার এক্সট্রা বক্স সহ, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন G B eighty six percent sorry বা এইটটি সিক্স বা এইটটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি হেলথটা হবে। এটার প্রাইস থাকছে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা বক্স সহ একটি ইউনিট। তারপরে যদি আপনাদেরকে আমি আমাদের এই মুহূর্তে আছে আইফোন টুয়েলভ দেখতে পাচ্ছেন আমাদের কাছে আইফোন টুয়েলভ ব্লু কালার, এটা হচ্ছে একশো আঠাশ G B eighty six percent battery health, এটার প্রাইস থাকছে হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা। এটাতে কিন্তু সবকিছু ওকে আছে, টু টনস, ফেস আইডি সবকিছু ওকে আছে।
তারপর আমাদের কাছে আরো একটা আইফোন টুয়েলভ, এটাও একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথটা কিন্তু seventy eight percent, authentic seventy eight percent. এটার প্রাইস থাকছে হচ্ছে, এটাও প্রাইস থাকছে সাঁইত্রিশ হাজার টাকা। এটাও কিন্তু বক্স একটা ইউনিট। আর ওটা রেড কালারের আমাদের কাছে আইফোন টুয়েলভ আছে, দেখতে পাচ্ছেন বক্স সহ অথেন্টিক বক্স। এটা ব্যাটারি হেলথটা মনে হয় একটু ভালো আছে। আপনাদেরকে যদি আমি ব্যাটারি হেলথটা বলে দিই প্রথমে, এটা ব্যাটারি হেলথটা আছে হচ্ছে এইটটি সিক্স পার্সেন্ট। এটা হচ্ছে, এটাও কিন্তু একশো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকছে হচ্ছে চল্লিশ হাজার টাকা। তারপরে আমাদের কাছে সেভেনও আছে বক্স সহ, দেখতে পাচ্ছেন একটা আরো দুইটা সেভেন বক্স সহ আছে। এগুলোর প্রাইস থাকছে হচ্ছে আপনার তেরো হাজার, বারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো এর মধ্যে। আমাদের কাছে আরো একটা এক্স আছে, দেখতে পাচ্ছেন আইফোন এক্স বক্স সহ। যারা বক্স সহ অনেকে ডিভাইস খোঁজেন যে আইফোন এক্স লাগবে অথেন্টিক বক্স সহ, দেখতে পাচ্ছেন সিক্সটি ফোর জিবি, এটা ব্যাটারি হেলথ আছে হচ্ছে কিন্তু সেভেন্টি এইট পার্সেন্ট। ফোনটা এখনো খোলা হয় নাই, ওয়াটারপ্রুফ আছে। এটার প্রাইস থাকছে হচ্ছে উনিশ হাজার টাকা। আমাদের একটা অফারে ফোন ছিল আইফোন ইলেভেন প্রো, এই ফোনটা এখনো সেল হয় নাই। দেখতে পাচ্ছেন আইফোন ইলেভেন পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ আর হচ্ছে ফেস আইডিটা ডিসেবল করা। এটা ব্যাটারি হেলথ, ব্যাটারি হেলথটা আছে maybe eighty six percent, Rafi eighty six, sorry এটা ব্যাটারি হেলথ আছে সরি এইটটি এইট পার্সেন্ট। এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন iPhone sorry iPhone eleven pro. আমার কাছে দুইটা ইলেভেন আছে বক্স সহ, দেখতে পাচ্ছেন একটা হচ্ছে পার্পেল কালার আর একটা হচ্ছে রেড কালার। একদম জেনুইন দুইটা প্রোডাক্ট আছে বক্স সহ, দেখতে পাচ্ছেন রেড কালার একটা, পার্পেল কালার একটা, দুইটাই একশো আঠাশ জিবি, দুইটার ব্যাটারি হেলথ আছে এইটটি ফাইভ প্লাস। এগুলোর প্রাইস থাকছে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা করে। আপনি পার্পেলটাই নেন বা রেড কালার যেটাই নেন, দোনোটার প্রাইসই থাকছে হচ্ছে চৌত্রিশ হাজার টাকায় বক্স সহ আইফোন ইলেভেন। আর আপনারা অনেকেই জানেন রাইট now বর্তমানে অ্যাপেলের অথরাইজ রিফারবিশ কিন্তু অনেকগুলো ডিভাইস বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে brand new phone iPhone twelve pro দুইশো ছাপ্পান্ন জিবি সিলভার কালার, এগুলোর প্রাইস থাকছে হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ব্র্যান্ড নিউ। আমাদের এখানে দুইটা ফোন ছিল, এগুলোর প্রাইস আপনাদেরকে জানাই। এই সাইডে আমাদের দেখতে পাচ্ছেন আইফোন ইলেভেন প্রো তিনটা ইউনিট, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি। এটার আপনার ডিটেলসটা বলে দিই, সিক্সটি ফোর জিবি হচ্ছে এটা স্টোরেজ, ব্যাটারি হেলথটা হচ্ছে সরি এটা ব্যাটারি হেলথ আছে eighty seven percent genuine battery, কোনো বুস্ট করা না। এটার প্রাইস থাকছে হচ্ছে আটত্রিশ হাজার টাকা। আমাদের এই হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, একাশি percent battery health, hundred percent waterproof আছে, আপনারা চাইলে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। এটার প্রাইস থাকছে কিন্তু একচল্লিশ হাজার টাকা। আরো একটি ইলেভেন প্রো, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, এটাও ব্যাটারি হেলথটা কম সেভেন্টি ফাইভ পার্সেন্ট, বাট যারা অথেন্টিক বোঝেন তারা এই ফোনটা নিতে পারেন। এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারেন। এই পাশে একটি ডিভাইস বাকি আছে, এটা হচ্ছে আইফোন টুয়েলভ, দেখতে পাচ্ছেন আমার হাতে ব্ল্যাক কালারের।
এটাও কিন্তু ওয়াটারপ্রুফ আছে, একশো আঠাইশ জিবি। একটু প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। সো আমাদের কাছে যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই অথেন্টিক আছে, দুই একটা ফোন আছে যেগুলো খোলা হয়েছে, ব্যাটারি চেঞ্জ, এগুলো আমি ভিডিওর সবগুলো ডিটেলসে বলে দিচ্ছি। আপনারা যদি আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে চান আমাদের কিন্তু শপে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস সরি আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Al Modina shopping mall, Sonargaon, Narayanganj. সহজে যদি বলি তাহলে হচ্ছে মোগরাপাড়া চৌরাস্তা, সোনারগাঁ, যারা খুব সহজেই চিনেন। আর যারা ঢাকার বাইরে আমাদের কাছ থেকে ফোন নিতে চান, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ঢাকার বাইরে সারা বাংলাদেশি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকি। আপনারা যদি চান আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। সো এইটা হচ্ছে আইফোন টুয়েলভ, যেটা ফোনটা বাকি ছিল এটা বলে দিই, একশো আঠাইশ জিবি, সরি এটা ব্যাটারি হেলথটা আছে হচ্ছে এইটটি এইট পার্সেন্ট। এটাও যদি আপনারা চান আমি ওয়াটারপ্রুফ চেক করে দিতে পারবো, শুধু ডিভাইস। সো আজকে এই পর্যন্তই ছিল আমাদের iPhone এর ইউজ কালেকশন। আজকে আমাদের শপে এই মুহূর্তে রাইট now এই iPhone গুলো আমাদের শপে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের শপে এসে প্রত্যেকটা ফোন হাতে নিয়ে চেক করে দেখতে পারেন। আর আল্লাহর রহমতে আরেকটা গ্যারান্টি দিয়ে আমি একটা কথা বলতে পারি, আমরা আফটার সেল সার্ভিস যেটা দেই ইনশাল্লাহ বাংলাদেশে আর কোথাও এর থেকে বেটার সার্ভিস আপনাদেরকে দিতে পারবে না, এটা আমি ইনশিওর করতে পারি আপনাদেরকে। সো যারা আমাদের কাছ থেকে রেগুলার ফোন নিয়ে থাকেন তারা সবসময় আমাদের সাপোর্ট করেন। যারা আপনারা এখনো আমাদের কাছ থেকে এখন পর্যন্ত কোনো ফোন পারচেস করেননি, আপনাদের সবাইকে আমি অনুরোধ করবো যদি আমাদের কাছ থেকে ফোন নাও নেন, একদিন এসে আমাদের ফোনগুলো দেখে যান এবং প্রাইসগুলো জিজ্ঞেস করে যান, আশা করি আপনার ভালো লাগবে। সো সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই দোয়া করি, এবং সবাই আমাদেরকে সাপোর্ট করবেন যেন আমরা আপনাদেরকে সামনে আরো ভালো সাপোর্ট দিতে পারি এবং ভালো প্রাইসে অথেন্টিক ডিভাইসগুলো দিতে পারি। সো সবাই ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।